24 কাঠা, তার ভিতর 8 কাঠা বাদ, 16 কাঠা বা 15 কাঠা, 15 কাঠা জমিতে 2 মাসে কিন্তু আমি প্রায় 31,000 টাকার মতো বিক্রি করছি, যেটা লিগ্যাল হিসেব। এই হিসেবটা আমি আপনাদেরকে আরও পরবর্তীতে একেবারে সরাসরি হিসেব আমি দেখাবো আপনাদেরকে, খাতায় লিখে রাখা আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে পটল রোপণ করে কিন্তু আমি খুবই লসের ভিতরে পড়ে গেছি। সব জমিতে কিন্তু না, আপনারা হয়তো বা সবাই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু বলতে পারবেন। আমার মোট হচ্ছে 3টা পটলের জমি। এই যে একটা আমি এখানে দাঁড়ায় আছি, আর ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে একটা আছে, দুইটা, আর এই যে আমার পিছনে এই যে এখানে এই কলা গাছগুলোর পারে এই পারে একটা জমি আছে। মূলত আমাদের 3টা পটলের জমি। তো এই পটলগুলো কিন্তু আমাদের নিজস্ব লতা রোপণ করা, আর এই পটলের জমির যে গাছগুলো এগুলো কিন্তু চারা রোপণ করা হাট থেকে। তো এখন এই যে দেখেন পটল হচ্ছে না, বাধ্য হয়ে কিন্তু আমি ঝাংলা কেটে দিছি। তো এটা গল্পটা আমি ছোট্ট করে যদি আপনাদেরকে বলি, এর আগে কিন্তু আমি বলছিলাম যে পটল কেন হচ্ছে না। মূলত আমাকে যে চারাগুলো দিছে এগুলো অত্যন্ত জাত খারাপ, মানে এগুলো পটলে কিন্তু বিভিন্ন জাত আছে, হ্যাঁ। তো এই জাতের পটলগুলো কিন্তু ধরে না, একেবারে ধরে না। আর দ্বিতীয়ত হচ্ছে যদিও বা কিছু ধরতো সেক্ষেত্রেও পুরুষ গাছ দেয়নি। আমি এখানে রোপণের জন্য মূলত 200টা চারা নিয়েছিলাম শুধু পুরুষই, কিন্তু সে আমাকে চারা দিছে 2টা মাত্র। তো সেজন্য পটল হচ্ছে না, এখন পটলই হচ্ছে না। আমি আপনাদেরকে একটু ছোট্ট করে হিসেব দিই। আমার ওই যে পাশে যে জমিটা আছে ওইটাতে মোটামুটি এই পটল বিক্রি করছি প্রায় 10,000 টাকা, ওইটাতে বিক্রি হয়েছে। আর এই জমিতে বিক্রি হয়েছে 800 টাকা বিক্রি হয়েছে, এই জমিতে 800 টাকা বিক্রি হয়েছে। এবং ওই পাশের যে জমিটা ওইটাতে প্রায় আমার বিক্রি হয়েছে প্রায় 20,000 টাকা, 200-300 টাকা কম, 20,000 টাকা বিক্রি হয়ে গেছে এই 2-2.5 মাসে। আমি কিন্তু এটা সম্পূর্ণ কত টাকা বিক্রি করি আপনারা কিন্তু দেখেন, হাটে আমি কত টাকা বিক্রি করি এটা কিন্তু সম্পূর্ণ আমি খাতায় উল্লেখ করে লিখে রাখছি যে কোন জমিতে আমি কত টাকা বিক্রি করলাম। তো ওই জমিতে 20,000 টাকা বিক্রি করছি, এই জমিতে বিক্রি করছি 800 টাকা, আর ওই জমিতে বিক্রি করছি 10,000 টাকা। তো আপনারা দেখেন আমার নিজস্ব চারা রোপণ করার পরে কিন্তু, মানে লতা রোপণ করার পরে আমি কিন্তু অনেক টাকা বিক্রি করছি। কিন্তু এই ঝাংলাগুলো কিন্তু খরচ কিন্তু মোটামুটি 8-10 হাজার, 5,000, 7,000 টাকা খরচ আসে। আর এগুলো কিন্তু যেহেতু আমরা নিজেরাই করি, পরিশ্রম নিজেই দিই, সেজন্য আসলে পারিশ্রমিক ওইভাবে আমরা ধরি না। তারপরে যে আমার খরচ হয়েছে যে বাঁশ, তার, সুতা সব মিলায় কিন্তু কম করে হলে এই জমিতে আমার 5,000 টাকা খরচ হয়ে গেছে। কিন্তু এখন আমার আপনার হচ্ছে পটল বিক্রি হয়েছে 800 টাকার, আর চারাই কিনছি আমি 2,000, 2,500 টাকার চারাই কিনছি। যখন আমি চারা কিনি ওকে বলছিলাম যে ভাই এত যে শিওর দিচ্ছেন আপনি, যদি না হয় তখন কি বলবেন? উনি বলছে আমি ঝাংলা খরচ দেবো যদি না হয়। কিন্তু ওনাকে ফোন করে করে আর পাওয়া যায় না। ওনাকে এমন আমি ধমক দিছি, এখন উনি হাটেই আসে না। সত্য কথা বলতে ওনাকে যদি আমি পাই ওনাকে ছিঁড়ে খেয়ে ফেলবো। উনি কিন্তু এখন আর হাটে আসে না, হাট বাদ দিয়ে দিচ্ছে। আমি প্রতিদিনই খুঁজে ওনাকে পাই না। ওই পেঁপের গাছগুলো দিচ্ছে 20 টাকা করে পিস নিছে, আমাকে ধরায় দিছে দেশি গাছ, 4 টাকা দামের চারাগুলো 20 টাকা করে নিছে। ওখানে তো লস, প্লাস এই যে আমার ঝাংলাটা এটাতে তো অনেক লস। তো আসলে এই যে চারা আপনারা যদি কেউ পটল রোপণ করেন অবশ্যই কখনোই চারা নেবেন না, কারণ চারা যদিও দেয়, যদিও আপনাকে পুরুষ গাছ দেয়, সেক্ষেত্রে কিন্তু ভালো জাত দিবেন। এই যে পটলগুলো, এগুলো কিন্তু পটল ধরেই না, 2 হাত 3 হাত পরপর একটা করে পটল ধরে। এই যে দেখেন একটা করে পটল, এই যে এখানে পটল, এই যে গত সোমবারে পটল তুলছি, এখানে 4 কেজি পটল উঠাইছি। ওই জমিতে আমি পটল উঠাইছি আপনার 4.5 মণ, 2 দিনে পটল বিক্রি করছি প্রায় 4.5 মণ। ওই জমিতে বিক্রি করছি আপনার 2 মণের উপরে। ওই জমিতেও পটল আরও বেশি হতো, কিন্তু ওই জমিটাতে আসলে আমরা ওই আপনার হচ্ছে জায়গা জায়গা পুরুষ গাছ আমাদের এমনিতে কম আছে, সেজন্য আসলে পটল ওইভাবে হয় না। তারপরও এতটা না, ওইটাতে 2 মণ উঠছে, এখানে উঠছে 4 কেজি। এটা কিন্তু আপনারা মানতে পারবেন। এটা কিন্তু প্রায় 10 কাঠা মাটি, 14 শতাংশ একটা মাটি। দেখেন একটা রেখে দিছি, যে একটা রেখে দিছি, এটাতে কি হচ্ছে বা এটাতে আমরা পরবর্তীতে করলা রোপণ করবো। আগে এই ঝাংলাটা যেহেতু এই যেগুলো পরিষ্কার করতে হবে, এগুলো আপনার এখন হচ্ছে পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে কিন্তু আসলে করলা মানে গাছ উঠবে না। গাছ যদি ওঠে, এগুলো তো আপনি দেখেন একেবারে টিনের চালের মতো হয়ে আছে, এগুলো কিন্তু অত্যন্ত শক্ত। এখন আপনাকে ভিতরে ঢুকে ঢুকে ওই কাদা দিয়ে কেটে কেটে দিতে হবে, কেটে কেটে কিন্তু বার করতে হবে, বের করে এখন করলা রোপণ করতে হবে। এই যে পাশে আমার আব্বা একটু সামান্য ইয়ে করছে, এই যে দেখেন করছে, এরকম পরিষ্কার করছে। তো ঝাংলা তো সবে মাত্র কয় মাস হবে, 2-2.5 মাস হবে না আমাদের পটল, মানে পটল আমাদের বিক্রি করা।
কি এটা মাচা দেওয়া 1.5 মাস হচ্ছে। আমি যখন ছিলাম না বাড়িতে ছিলাম তো মাচা দেওয়া ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম। কিন্তু টোটালি আমরা পটল বিক্রি মানে হাট থেকে, তুমি থাকতেই তো মনে হয় আমরা প্রথম হাটে পটল নিয়ে গেছিলাম, ওই যে ওই জমির মনে আছে না, গরু মাংস খাইলাম, কয় টাকা বিক্রি করলাম?
না আমি হ্যাঁ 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 মনে আছে, গরুর মাংস খাইলাম নিয়ে এসে
700-800 টাকা, 500 11 কেজি না কত কেজি পটল উঠছিল মনে হয়,
500 টাকা। 11 কেজি না আরো কম, দেখ 500 কয় টাকা যেন বিক্রি হয়েছিল।
500 টাকা কত জানি বিক্রি করছি আমরা প্রথম। আমার আব্বা আম্মা আবার বাড়িতে কেউ ছিল না, আমরা 2 ভাই ছিলাম। তখন আমরা ওই পটল বিক্রি করে গরুর মাংস কিনে এনে খেলাম।
হুম।
তো এই যে দেখেন 2 মাসের ভিতরে কিন্তু এক একটা জমিতে আমি ওই যে ওই জমিটাতে, আপনারা তো দেখছেন আমার ওই জমিটা, চিকন জমিটা, মানে যেটা দেশি পটল, 20,000 টাকা বিক্রি করছে। আমার সম্পূর্ণ কিন্তু হিসাব আমার খাতাতে লেখা আছে, মানে কত কোন সপ্তাহে কত টাকা আমি বিক্রি করি সবই কিন্তু আমি আপনার হচ্ছে লিখে রাখি। তো পরবর্তীতে আমি আপনাদেরকে অবশ্যই একটা ভিডিও দেবো, মানে পটল শেষে লাস্টে, যে আমি আসলে এইটুক জমিতে কত টাকা বিক্রি করলাম। তো এই জমিতে কিন্তু আমার একেবারে পুরোপুরি লস। যে চারা দিছিল সে কিন্তু এতটা আমাকে মানে ইয়ে দিছিল, প্রলোভন দিছিল যে হ্যাঁ পটল 100% হবে, হ্যান ত্যান। তো অবশ্যই হতো, যদি সে সঠিক চারা দিত তাহলে কিন্তু এই সমস্যাটা আমার হতো না। তো ওকে আমি অনেক ধমক দিছি, ও এখন কিন্তু আর হাটে আসে না। তো হাটে আসলে ওকে একটা শিক্ষা আমি দিব এই জন্য, আমি তো ক্ষতিপূরণ পাবো না, ও কিন্তু আমাকে ক্ষতিপূরণ দিতে চাইছে, কিন্তু আমি ক্ষতিপূরণ পাবো না, কিন্তু ওকে একটা শিক্ষা দিতে হবে। কারণ আমাকে যেভাবে ঠকাইছে, আমার পাশে ওই পারে আর একটা গ্রাম আছে, ওনা ওই গ্রামে একজনকে ঠকাইছে এরকম, এই যে সোহেল ভাই রোপণ করছে, ওনারও এক অবস্থা। তো এরকম যদি কৃষক যদি মানে হতাশা, মানে আমরা হতাশা, বর্তমানে আমরা হতাশার ভিতরে আছি, কারণ এইভাবে যদি আমাদেরকে ঠকায়, এমনি তো পটলের বর্তমান দাম নাই, এখন আজকে নাকি বাজার 300 টাকা মন, 300 টাকা 200 টাকা পর্যন্ত পটল। তো আজকে আমাদের পটল ওই জমিতে বেশ ভালো পটল আছে, চূড়ান্ত পটল আছে, আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি, সামান্য করে দেখাচ্ছি। চূড়ান্ত পটল আছে, কিন্তু পটল আমরা তুলতেছি না, কারণ সামনে ঈদ, মানে একেবারে দাম নেই, 200 টাকা 250 টাকা মন, এটা বিক্রি করে আসলে কীটনাশকের খরচে উঠবে না। এই যে দেখেন এই জমিতে পোকার পরিমাণ আপনাদেরকে একটু দেখাই, পোকাগুলো কই দেখলাম, এই যে পোকা দেখেন, এই যে এই যে এগুলা, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ পোকা, এগুলো কিন্তু সাদা মাছি। হ্যাঁ, এগুলোর কীটনাশক না দিলে পটল হবে না। এখন পটল হোক, দাম না থাক বা থাক, আপনাকে এই কীটনাশক দিতেই হবে। তো আজকে দিতে চাইলাম, হলো না, কোনো কারণে হলো না, আজকে কীটনাশক দিতে চাইলাম। তো এটাতে মোটামুটি মাঝে সাঝে পটল এক দুইটা করে দেখা যাচ্ছে, এই যে দেখেন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওই সাইডটা ভালো দেখলাম।
তারপরে মোটামুটি যদি পটল হয় আধমন করে পটল উঠবে, মানে 20 কেজি করে। তো এই 20 কেজি করে পটল উঠে তো আপনার ইয়ে কাজ হবে না। আপনারা দেখেন প্রতি সপ্তাহে কিন্তু আমি 3000, 4000, 5000 পর্যন্ত বিক্রি করি, কিন্তু প্রকৃতপক্ষে যদি পটল হয়, আমি যতগুলো রোপণ করছি প্রায় আমার এক বিঘে পটল আছে, এক বিঘের উপরে, তার ভিতর তো কেটে দিলাম, এই মিলায় কিন্তু 10,000 টাকা প্রতি সপ্তাহে পটল বিক্রি হবে যদি ভালো ভালো দাম থাকে। কিন্তু সেটা তো হচ্ছে না, দাম যেহেতু কম। তারপরে যেটা পটল হচ্ছে আল্লাহ দিচ্ছে অনেক হচ্ছে, কিন্তু এই জমিতে হচ্ছে না। এটা কেন হচ্ছে না সেটা তো আমি আপনাদেরকে বললামই। আর আপনারা যদি কেউ পটল রোপণ করতে চান, অবশ্যই পটলে খাটুনিও আছে, আবার লাভও বেশি অন্যান্য ফসলের চাইতে। শুধু লাভও বেশি না, অন্যান্য সব ফসলের চাইতে পটলে অধিক লাভ, কারণ আপনারা তো দেখেনি। তো আপনারা যদি কেউ পটল রোপণ করতে চান, অবশ্যই আপনারা বাজার থেকে কখনোই চারা নেবেন না, যতই আপনার বিশ্বস্ত হোক চারা আপনারা কখনোই নেবেন না। আপনারা কোনো পরিচিতি বা আপনার আশেপাশে কারো থেকে যদি কেউ পটল রোপণ করে, সেখান থেকে এই যে এরকম যখন ঝাংলা কেটে দিবে, ঝাংলা এটা কোন মাসে কেটে দেয়? ডিসেম্বরের দিকে মনে হয় না, নভেম্বর ডিসেম্বর ওই রকম, কার্তিক মাস বাংলা ও তো আমি বুঝি না, যাই হোক ওই রকম মাসে যখন ঝাংলা কেটে দিবে তখন আপনারা এই লতাগুলো সংগ্রহ করবেন।
কার্তিক মাসে।
আর অবশ্যই সংগ্রহ করবেন হচ্ছে যাতে করে আবার এমনটা সংগ্রহ করেন না যে সবই পুরুষ, তবে সমস্যা নাই, এরকম ঝাংলা থেকে যে কোনো বান আপনার লতা এগুলো নিয়ে রোপণ করবেন, এবং মাঝে মাঝে পুরুষ লতাও দিতে হবে, মানে চিহ্ন করে দিতে হবে, না হলে পুরুষ গাছ যদি না হয় তখন কিন্তু আপনারা মার খাই যাবেন, তখন পটল হবে না। তো যাই হোক আপনারা দেখে শুনে এরকম লতা রোপণ করবেন, ইনশাল্লাহ বেশ ভালো, আপনারা যদি যত্ন করতে পারেন খুবই পটল হবে। কারণ এটা কিন্তু যত্নের উপরই নির্ভর করে যে পটল আপনি করতে পারবেন কি পারবেন না, এটা যত্নের উপরই নির্ভর করে। এই যে দেখেন আমার কাটা মোটামুটি 2-3 দিন হয়ে গেছে, আসলে কাজের ওই ইয়ের জন্য আসলে এটা পরিষ্কার করতে পারতেছি না, পরিষ্কার করে আমরা আবার নিচে করলা রোপণ করব। এই যে নিচের অবস্থা দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন সেই জমি, এটা কিন্তু চিকন পটল। এই যে দেখেন আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে এগুলো কিন্তু দেশি পটল, এই যে দেখেন এগুলো হচ্ছে দেশি পটল। পটল মার্শাল্লাহ এত সুন্দর আসছে, গাছের ভিতরে ভিতরে হয়তো বা আপনারা ওইভাবে বুঝতেছেন না, প্রচুর জ্বালা আসছে, কিন্তু পোকা লাগছে। তো কীটনাশক এখন দিয়ে আমরা এখন চুপ করে থাকবো, কারণ পটলের দাম না এখন 250-300 টাকা মন। তো এইটা মোটামুটি 10 কাঠা জমি হবে না, এটা 8 থেকে 9 কাঠা জমি হবে এই ঝাংলাটা। জমিটা মোটামুটি 12-13 কাঠা, কিন্তু ওই সাইডে ঘাস আছে, আবার সাইডে বাদ আছে, তো এই মিলায় সর্বোচ্চ এটা 9 কাঠা জমি হবে। তো এই 9 কাঠা জমিতে আমি এই দেড় মাস বা 2 মাস, 2 মাস ধরতে পারেন, এই 2 মাসে কিন্তু আমি প্রায় 20,000 টাকার পটল বিক্রি করছি, 200-100 টাকা কম 20,000 টাকা পটল বিক্রি করছি। এটা কিন্তু আমার কাছে একেবারে খাতায় লেখা আছে, এটা কিন্তু আসলে কোনো মন গড়া কথা না। তো আসলে একেবারে সর্বশেষে যখন আমরা আরও পটল কিন্তু আসলে 8-9 মাস ফসল থাকে, 8-9 মাস পরে আমি আপনাদেরকে একটা হিসেব দিব যে আসলে আমি কত টাকার পটল বিক্রি করলাম, মানে এই জমির কত বিক্রি করলাম, ওই পাশের জমি কত বিক্রি করলাম, সবগুলো কিন্তু আলাদা আলাদা করে হিসেব দিব। তো এইটাতে কিন্তু আসলে এই যে দেখেন, এখানে আপনারা একটু ভালো করে দেখেন, শুধু পটলই পটলই, আপনারা শুধু পটলই দেখতে পাবেন। এই পটলগুলো কিন্তু অত্যন্ত ধরে। এর আগে কিন্তু আমরা এটা চাষ করতাম না, এবারে করছি। আসলে এই জমিটা যদি আমরা না চাষ করতাম তাহলে কিন্তু আমরা একেবারে ধরা খেয়ে যেতাম, কারণ ওই জমিতে পটল হচ্ছে না। আল্লাহ বাঁচাইছে কিন্তু এই জমিটা রোপণ করে। তো যাই হোক, এই জমিতে কিন্তু 20,000 টাকা বিক্রি করছি এই 1.5-2 মাস, 2 মাস ধরতে পারেন, 2 মাসে 20,000 বিক্রি করছি। এখনও তো মার্শাল্লাহ এখনও নিম্নে 6 মাস পটল দিবে। তো পরবর্তীতে কী হচ্ছে অবশ্যই সেটা দেখাবো। তো এটা তো 20,000 বিক্রি করলাম, এটা তো দেখলেনই। আর ওই যে যেটাতে আসলে আমি ধরা খেলাম, যেটাতে আসলে গাছ কেটে দিলাম, ওইটাতে তো হিসাব দিলাম যে 800 টাকা। তো পাশেরটা যেটা 10,000 বিক্রি করলাম, এখন ওইটা দেখাবো একটু। যদিও ভিডিওটা একটু লম্বা হয়েছে, এটা কিন্তু কার্যকরী ভিডিও, আপনারা যারা পটল চাষ করবেন তাদের জন্য উপকারে আসবে। তো ওইটা দেখেন। তো এইটা কিন্তু আমার সেই জমিটা, যে জমিটাতে আসলে আমি 10,000 টাকা বিক্রি করছি এই 2 মাসে। তো এটাতে আরও টাকা আমি বিক্রি করতে পারতাম, কিন্তু আসলে এই যে জমিটা আপনাদের মনে আছে কিনা, এটাতে আমি কিন্তু পেঁয়াজ রোপণ করছিলাম। তো পেঁয়াজ রোপণ করার জন্য আসলে আমার একটু পরিচর্যা করতে লেট হয়ে গেছিলো, মানে দুইটা ফসল একসঙ্গে খেয়েছিলাম সেজন্য। তো তারপরে এটাতে খুব ভালো হয়েছে। এই যে দেখেন, এটা তো জায়গায় জায়গায় প্রচুর পটল আছে, পটল ধরতেছে, খুবই পটল ধরতেছে। তো এটাতে একটু পটল কম হওয়ার কারণ হলো জায়গায় জায়গায় পুরুষ গাছ আগে থেকেই ছিল না, মানে এটাতে কিন্তু আমাদের লতা রোপণ করা, এটা কিন্তু চারা ফাড়া মানে কেনা না, এটা আমাদের মুড়ির, কিন্তু এটা আবার এটা কিন্তু মুড়ির। আর মেইন কথা হচ্ছে পটলের দাম আগামী থাকে। এই যে 2 মাস আগে যে পটলের দাম ছিল, তখন কিন্তু এক মণ পটলের দাম 1800, 2000, 2400 পর্যন্ত ছিল। এখন কিন্তু দাম কম। এখন আপনি 3 মণ পটল তুলবেন, তখন এক মণের দামে সেটা বিক্রি করতে পারবেন। তো সেজন্য পটল কিন্তু আগাম রোপণ করতে হবে এবং আগামী কিন্তু বিক্রি করতে হবে, তখন কিন্তু দাম বেশি পাওয়া যায়। তো আপনারা এটা জেনে খুশি হবেন যে এই জমি দুইটাতে কিন্তু আমি মার্শাল্লাহ অনেক টাকায় বিক্রি করছি। এখনও তো মোটামুটি 5-6 মাস পটল হবে। তো এরপরে কিন্তু আমি আপনাদেরকে আসলে দেখাবো যে আসলে আমি টোটালি কত টাকার পটল বিক্রি করতে পারি। তো এই 2 মাসে যদি আমি আপনাদেরকে একটা হিসেব দিই, তিনটা জমি মিলায়ে মোটামুটি 24 কাঠা, তার ভিতর 8 কাঠা বাদ 16 কাঠা বা 15 কাঠা, 15 কাঠা জমিতে 2 মাসে কিন্তু আমি প্রায় 31,000 টাকার মতো বিক্রি করছি, যেটা লিগাল হিসেব। এই হিসেবটা আমি আপনাদেরকে আরও পরবর্তীতে একেবারে সরাসরি হিসেব আমি দেখাবো আপনাদেরকে, খাতায় লিখে রাখা আছে। ওইটা মানে 6 মাস 8 মাস পরে ওইটা কত টাকা হয় বেড়ে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এক ভাই বলছিল কমেন্টে যে ভাই কতটুকু জমি আর কত টাকা বিক্রি করতে মানে করা সম্ভব। তো এই বিষয় হলো এখন মোটামুটি আমার 16 কাঠা জমি আছে। এই 16 কাঠা জমির ভিতরে আমি এই 2 মাসে কিন্তু আমি মোটামুটি 31,000 টাকা বিক্রি করছি। এ হলো বিষয়। আর এই যে আমি আপনাদেরকে একটু সামান্য পেঁপেগুলো যদি দেখাই, এই যে পেঁপের গাছগুলো দেখেন, অধিকাংশ পুরুষ গাছ, অধিকাংশ পুরুষ। এটা হিজড়া গাছ, এই যে এটা পুরুষ গাছ। এই পাশে অনেক পুরুষ গাছ ছিল, এগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এই গাছগুলো মূলত হচ্ছে একেবারে পিওর দেশি, কিন্তু যে আমাকে চারা দিছে, মানে যাতে পটলের চারা নিয়েছিলাম, সে আমাকে চারা দিয়েছিল, বলছিল এগুলো হাইব্রিড জাতের, বাবু জাতের, মানে যেগুলো একেবারে ছোট গাছ থেকে পেঁপে ধরে এবং এক একটা চারার দাম 20 টাকা। সে আমার থেকে 20 টাকাও নিছে এবং আমাকে এই চারাগুলোর দাম কিন্তু লিগালি হচ্ছে 4 টাকা, 4 টাকার চারা ধরাই দিছে। তো এই হলো বিষয়, ওকে একটা শিক্ষা অবশ্যই দিতে হবে। এই পেঁপের ভিতরে আমি আদা রোপণ করছি, এই যে দেখেন আদার গাছগুলো দেখেন। এই পাশে এই যে পরিষ্কার করার জন্য শিয়ালে এখানে গাদাগাদি করে আদাগুলো আমার একেবারে নষ্ট করে ফেলছে। এই যে পাশে এই যে ঘাস আছে, ঘাস আমি এখন আর পরিষ্কার করতেছি না, কেবল আদাগুলো গজায় উঠছে, এই যে দেখেন। তো এখানে কিন্তু আমার অনেক টাকা আপনার হচ্ছে ইনভেস্ট করা আছে। এই যে আদা, এখানে মোটামুটি আমার 10,000 টাকার আদাই রোপণ করা আছে এইটুকু জায়গায়। তো যাই হোক, আমি পরবর্তীতে আপনাদেরকে একটা হিসেব দিব যে কত টাকা বিক্রি করা সম্ভব। আর অবশ্যই আপনারা এরকম পটলের চারা রোপণ করবেন না, রোপণ করলে এরকম লতা রোপণ করবেন। এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় আমি মূলত ইয়ে রোপণ করছিলাম, ওই শালার দেওয়া চারা কয়েকটা আমি এখানে রোপণ করছিলাম। এখানে গাছ মূলত ওই আমরা যখন রোপণ করছিলাম এখানে কিন্তু মুড়ি চারা, এটা কিন্তু মুড়ি ঝাংলা, হ্যাঁ এটা কিন্তু মুড়ি ঝাংলা। তো এইখানে অনেক পুরুষ গাছ ছিল। তো আমরা কি করলাম যে এখানে এত পুরুষ গাছ রেখে লাভ নাই, নষ্ট করে দিয়ে আমরা আবার কিছু চারা রোপণ করলাম ওই শালার থেকে চারা নিয়ে। তো রোপণ করার পর ওই চারাগুলি মূলত এই গাছগুলো ভরে গেছে। এখানে ওই যে রোহিঙ্গা চারাগুলো দিছে, এখানে দেখেন পুরুষ গাছেরও কিন্তু অভাব নাই। তারপরেও এই জায়গায় কোনো পটল নাই, এখানে কিন্তু ওই শালার দেওয়া চারাগুলো, মানে এটা একেবারে জাত খারাপ। আবার ওইদিকে আমার যেগুলো গাছ, ওইদিকে দেখেন একেবারে ভরপুর পটল। এই হলো বিষয় যে আমাকে কিন্তু সে আসলে অনেকটা ঠকাইয়া ফেলছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।